বাজারে কেনা লিচু খাওয়ার আগে লিচুর মধ্যে অবশ্যই একটু লবণ দিন, তারপর দেখুন কি ঘটে। এটা দেখার পরে মুহূর্তের মধ্যে আপনি চমকে উঠবেন। এতদিন পর্যন্ত কেন এটা জানেন না, এটার জন্য আফসোস করবেন। আজকের পর থেকে বাজার থেকে সকল লিচু কিনে এর মধ্যে লবণ দিতে বাধ্য হবেন। এটা আপনার জীবনের বড় সমস্যার সমাধান করে দিবে। পৃথিবীর কেউই চাইবে না এটি আপনি জানেন। আমার বিশ্বাস এটি সকল মানুষের অজানা। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুটা লিচু নিয়ে নিয়েছি। আপনারা যখন যে লিচুটা খান তখন সেটাই নিয়ে নিতে পারবেন। এখন যেহেতু বাজারে নানান ধরনের লিচুর জাত উঠেছে, তো আপনি যে জাতের লিচুটা যখন খাবেন তার মধ্যে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন। যখনই বাজার থেকে লিচু নিয়ে আসবেন সঙ্গে সঙ্গেই কিন্তু এই কাজটি করতে হবে, এরপরে কিন্তু করলে একদমই রেজাল্ট পাবেন না। তো আমি এই মুহূর্তে কিন্তু বাজার থেকে লিচুগুলা কিনে নিয়েছি, এর মধ্যেই কিন্তু আমি এই কাজটা করব। তার আগে যেটা করতে হবে সেটা হলো একটি বুল নিয়ে নিতে হবে, আর বুলের মধ্যে দিয়ে দিতে হবে নর্মাল যে গরম পানিটা থাকে সেটা। এখানে কিন্তু অবশ্যই হালকা তাপমাত্রায় যে গরম পানিটা আছে, অর্থাৎ আমরা ফিল্টারে রাখলে পানিটা যেরকম স্বাভাবিক তাপমাত্রা গরম থাকে সেটি নিয়ে নিতে হবে। একেবারে ঠান্ডা পানি নিলে কিন্তু একদমই হবে না। তো আমি কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, হালকা কুসুম গরমও না, একদমই যে গরমটা হালকা সেটি কিন্তু নিয়ে নিতে হবে। বেশি গরম নিয়ে নিলে তারপরে যদি আপনি লিচুটা রাখেন সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সামান্য পরিমাণে এর মধ্যে লবণ দিয়ে দিতে হবে। এখন আমি যতটুকু লিচু এই পানিতে ভিজাবো তার জন্য কিন্তু এতটুকু পরিমাণে লবণই যথেষ্ট। লবণগুলো দেওয়ার পরে একটা চামচের সাহায্যে নেড়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন লবণটা যখন মিশে যাবে তত সময় পর্যন্ত কিন্তু এভাবে নেড়ে নিতে হবে, লবণ যেন কোনোভাবেই দানা দানা না হয়ে থাকে। তো লবণটা মেশানো হয়ে গেলে এর মধ্যে যেটা করতে হবে সেটি হচ্ছে আপনি যতটুকু পরিমাণে লিচু খাবেন ঠিক ততটুকু পরিমাণে লিচুই কিন্তু আপনার এই পানির মধ্যে দিয়ে নিতে হবে। আপনি যে লিচুটা এখন খাবেন না, পরে খাওয়ার জন্য রেখে দিবেন, সেই লিচুগুলো কিন্তু এর মধ্যে ভুলেও দিবেন না। তো এখানে আমি এখন যে কয়টা লিচু খাবো সেই কয়টা লিচু কিন্তু আমি এই পানির মধ্যে দিয়ে দেখাবো। আর পানির মধ্যে দেওয়ার পরে এটি যে কি ম্যাজিক দেখাবে সেটি কিন্তু আপনারা দেখলে একদম অবাক হয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কয়েকটা লিচু এখানে নিয়ে নিয়েছি এই পানিতে দিয়ে দেওয়ার জন্য। আর এই পানির মধ্যে এই লিচুগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ম্যাজিকটা ঘটে যাবে। তো আপনাদেরকে আমি আবার বলে দিচ্ছি, আপনারা যখন যতগুলো খাবেন ততগুলোর মধ্যে কিন্তু এই কাজটি করবেন। আর অবশ্যই কিন্তু কয়েক মিনিট এই পানির মধ্যে লিচুটা ভিজিয়ে রাখবেন।
তো আমি এখানে কিন্তু লবণ পানিতে কয়েক মিনিট ভিজিয়ে রেখে ভালো করে কষলে কিন্তু ধুয়ে নিয়েছি। তারপরে আমি যেটা করব সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো পানির মধ্যে কিছুটা সময় ভিজিয়ে রাখার ফলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। লিচুর গায়ে কিন্তু অনেক বেশি ময়লা ছিল। আর তাছাড়াও যখন আমি পানির মধ্যে আরও কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম তখন কিন্তু পানির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছিল, কিছুটা হালকা লাল লাল, অর্থাৎ বোঝা যাচ্ছে এই লিচুর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে রং মেশানো ছিল। রং দেওয়ার ফলে কিন্তু পানির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছিল। তো এই লবণ পানির মধ্যে থেকে কিন্তু আমি লিচুগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে আমি যেটি করব, ওই বুলের মধ্যেই আবার স্বাভাবিক যে পানিটা সেটি দিয়ে কিন্তু এই লিচুটা কয়েকবার আমি ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নেওয়ার ফলে যেটি হবে, আমরা কিন্তু এখন সবাই কম বেশি জানি যে কাঁচা ফল ভালো রাখার জন্য বা কালার ঠিক রাখার জন্য বা তাড়াতাড়ি বড় হওয়া বা পেকে যাওয়ার জন্য কিন্তু নানান ধরনের মেডিসিন ব্যবহার করা হয়, সেটি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো এইভাবে যদি আমরা লিচুটা খাই তাহলে কিন্তু সেই ক্ষতিকর পদার্থটা আমাদের শরীরের মধ্যে একদমই যেতে পারবে না। তো এইবার দেখতেই পাচ্ছেন আমার লিচুগুলো কিন্তু খাওয়ার একদম উপযোগী হয়ে গিয়েছে। আমি একটা লিচু ছিলে আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে যদি আপনারা লিচুটা খান তাহলে দেখবেন লিচুটা খেতে অনেক ফ্রেশ লাগবে আর একদম কোনো জীবাণু বা ফরমালিনযুক্ত যে খাবারটা সেটি কিন্তু আপনি খেতে পারবেন। আর আপনারা বাসায় কিন্তু ট্রাই করে দেখবেন, এটি ভিজিয়ে রাখার পরে কিন্তু এর মধ্যে থেকে হালকা গাঢ় লাল রঙের একটা রং বের হয়, সেটা কিন্তু পানির কালারটা একদমই চেঞ্জ করে দেয়। হয়তো ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।